দুরূদ শরীফের বাস্তব ঘটনা বলছি। একজন কাজের মহিলা আল্লাহর হাবিবের প্রতি দুরূদ পড়ার কারণে আল্লাহ তাআলা গাইবী সাহায্য করেছেন, আল্লাহ তাআলা মক্কা মদিনায় পৌঁছে দিয়েছেন শুধুমাত্র দুরূদ শরীফ পাঠ করার কারণে। কাজের মহিলার টাকা ছিল না, পয়সা ছিল না, কিভাবে মক্কা মদিনায় গেলেন শুনলে আপনি অবাক হয়ে যাবেন। ঘটনাটি আপনাদের সামনে বলবো, তার আগে দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে আপনাদেরকে কয়েকটি হাদিস আমি শোনাবো। প্রিয় দিনী ভাই বোন, আমরা যদি কোরআনের দিকে লক্ষ্য করি, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হ্যাঁ ঈমানদারেরা। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আমি আল্লাহ তাআলা, ওয়া মালাইকাতাহু, আমার ফেরেশতাদেরকে নিয়ে, ইউসাল্লুনা আলান নবী, আমার রাসূলের উপর দুরূদ পড়ি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এবং ঈমানদাররাও আমার রাসূলের উপর দুরূদ পাঠ করে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোনো কাজ করেন না, একটি মাত্র কাজ করেন, সেটা হলো প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রাণ ভরে তিনি আল্লাহ তাআলা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়েন। এই জন্য প্রিয় দিনী ভাই বোন, আমরা বেশি বেশি দুরূদ পাঠ করতে হবে। দুরূদ পাঠ করলে কি হবে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মত নরনারী যদি আমি নবীর উপরে এক মর্তবা দুরূদ পড়ে, একবার দুরূদ পড়ে, দশটি গুণ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, দশটি নেকি দান করবেন, দশটি মর্যাদা আল্লাহ তাআলা বুলন্দ করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনি যদি প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়েন, আপনার নাম, বাবার নাম, ঠিকানা, বায়োডাটা রসুলের সামনে পেশ করা হয়, আল্লাহর রসুল খুশি হয়ে যান এবং রিপিট আল্লাহর রসুল আপনার জন্য দোয়া করেন। আর আল্লাহর রসুল যা দোয়া করেন আল্লাহ তাআলার সাথে সাথে তা কবুল ও মঞ্জুর করে নেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, বেশি বেশি দুরূদ পাঠ করতে হবে। দুরূদ পাঠ করলে আপনার পেরেশানি দূর হবে, গুনাহ মাফ হবে। দুরূদ শরীফ পড়লে মুসিবত দূর হয়, টেনশন দূর হয়, চেহারার মধ্যে নূর চমকায়। চেহারা কেমন করে নূর চমকায় একটি ঘটনা বললে আপনারা পরিষ্কার হয়ে যাবেন। হযরত আল্লামা শিবলি নোমানী রহমাতুল্লাহ আলাইহি তিনি হজ করার জন্য মক্কায় গেলেন। মক্কায় যাওয়ার পরে একজন যুবকের সাথে সাক্ষাৎ হলো। যুবক যেই জায়গার মধ্যে যায় শুধুমাত্র দুরূদ পড়ে। এবার যখন তাওয়াফ করে দুরূদ পড়ে, যেখানেই যায় শুধুমাত্র দুরূদ পড়ে।
হজরতে আল্লামা শিবলি নোমানী রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন, কিরে যুবক, তুমি বারবার দুরুদ পড়ো কেন? বলতেছে, দুরুদ পড়ার কারণে আল্লাহ তাআলা আমাকে গাইবে সাহায্য করেছেন। এই দুরুদ পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সাহায্য করেছেন, অলৌকিকভাবে সাহায্য করেছেন। এবার শিবলি নোমানী রহমাতুল্লাহ আলাইহি বললেন, বিস্তারিত করে ঘটনাটি বলো, আমি শুনতে চাই। যুবক বললেন, বিশাল কাফেলার সাথে আমি ছিলাম আর আমার বাবা ছিলেন, আমরা হজের উদ্দেশ্যে রওনা হলাম। পথিমধ্যে বাবা প্রচণ্ড অসুস্থ হয়ে গেলেন। সময় যত যাচ্ছে বাবার অসুস্থতা বেড়েই চলেছে। এবার দুই তিন দিন পর্যন্ত সাথীরা অপেক্ষা করে আবার সবাই চলে গেলেন। এবার আমি একা হয়ে গেলাম। আমার বাবা প্রচণ্ড অসুস্থতার মধ্যে আছেন। কিছুক্ষণ পরে আমার বাবা পরকালে পরকাল গমন করলেন। আমার বাবা ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পর যে অলৌকিক ঘটনাটি ঘটল, আশ্চর্য ঘটনা ঘটল। আমার বাবা মারা যাওয়ার সাথে সাথে আমার বাবার চেহারাটা শুকরের চেহারা হয়ে গেছে। আমি পেরেশানি হয়ে গেলাম, টেনশনের মধ্যে পড়ে গেলাম, বিপদে পড়ে গেলাম, কি হবে হায় হায়। আমি ক্লান্ত হয়ে গেলাম, পরিশ্রান্ত হয়ে গেলাম। এবার আমি গাছের সাথে ঠেস দিয়ে ঘুমিয়ে গেলাম। ঘুমের ঘোরে স্বপ্নে দেখি একজন নূরের চেহারাওয়ালা, একজন সুদর্শনওয়ালা আমার কাছে আসলেন। আয়সা তিনি শরীর থেকে নূর চমকাচ্ছে। এবার তিনি আমার বাবার চেহারাটা মেসেজ করে দিলেন। আমার বাবার চেহারা আগের মতো হয়ে গেল। শুধু তাই নয়, এবার চেহারা শত গুণে সৌন্দর্য বৃদ্ধি হয়ে গেল। চেহারার মধ্য থেকে নূর ঝলমল ঝলমল করতেছে। নুরানি মানুষটি চলে যাচ্ছেন। আমি ডাক দিয়ে বললাম, কে গো আপনি, কি আপনার পরিচয়? বলতেছে, আমি আখিরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বসেরা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার তিনি বললেন, তোমার বাবা প্রত্যেক দিন সকালে একশো বার দুরুদ পড় দুরুদ পড়েন, বিকেলে একশো বার দুরুদ পড়েন। আমি নবী সেই দুরুদগুলা শুনি দেখি, কিন্তু আজকে কোনো দুরুদ পড়লেন না। আমার সে উম্মত বিপদে পড়লো। আমি নবী তো রওজায় থাকতে পারি না। আমি রওজা থেকে এসে তোমার বাবার চেহারাটা মেসেজ করে দিলাম, দেখো দেখো তোমার বাবার চেহারাটা নূরে ঝলমল হয়ে গেছে। সুবহানাল্লাহ বিহামদি। এজন্য দুরূদ শরীফ পাঠ করলে পেরেশানি দূর হয়, টেনশন দূর হয়, মুসিবত দূর হয়। ওই যে ঘটনাটি বলতেছিলাম, কাজের মহিলা, দরিদ্র মহিলা, টাকা নাই পয়সা নাই, মূর্খ কাজের বুয়া, শুধুমাত্র ছোট্ট একটি দুরূদ পারে, অন্য কোনো কিছুই জানে না, কোরআন তেলাওয়াত জানে না, নামাজ ভালোভাবে পড়তে জানে না, শুধু দুরূদ পড়ে আর কান্না করে, ঘর পরিষ্কার করে দুরূদ পড়ে কান্না করে, রান্না বান্না করে দুরূদ পড়ে, কাপড় চোপড় ধৌত করে কান এই দুরূদ শরীফ পড়ে আর কান্নাকাটি করে। আর বলতেছে, আল্লাহ আমার বাসার এই বাড়ির মালিককে আপনি টাকা দিয়েছেন, তারা হজের কাগজপত্র করেছে, কিন্তু আমি তো গরিব দরিদ্র মানুষ, কে জন্য আমি হজে যেতে পারি নাই। যেই বাড়িতে কাজ করেন ওই বাড়িওয়ালা এবং বাড়িওয়ালার স্ত্রী হজের নিবন্ধন করলেন, কাগজপত্র করলেন, সব ওকে হয়ে গেল। এক মাস মাত্র হজের বাকি।
বিভিন্ন দেশ থেকে মক্কার উদ্দেশ্যে হাজিরা যখন রওনা হচ্ছেন, ওই যে কাজের বুয়া যে ঘরের মধ্যে বাড়ির মধ্যে কাজ করেন, ওই বাড়িওয়ালা হঠাৎ করে স্ট্রোক করে প্যারালাইজড হয়ে গেলেন, হাত পা অবশ হয়ে গেল, চলতে পারে না, ফিরতে পারে না, চলতে উঠতে বসতে কিছুই পারে না, বিছানার মধ্যে শুয়ে আছে। এবার পরিবারের সবাই আপনার পরামর্শের মধ্যে বসে গেল। পরামর্শের সিদ্ধান্ত হলো, যেহেতু বাড়িওয়ালা যেতে পারবে না, ওনার স্ত্রী তো একা যেতে পারবে না, ওনার তো একজন একজন খাদেমার দরকার। এবার এই কাজের মহিলা কাজের বুয়াকে সাথে পাঠিয়ে দিলেন। এবার কাজের মহিলা মক্কাতুল মুকাররমা গেলেন, বাইতুল্লাহ তওয়াফ করলেন, হজের কাজ শেষ করে মদিনায় নবীজির রওজা পাকের সামনে গিয়ে অঝর ধারায় চোখের পানি ফালাইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রাণ ভরে দুরূদ পড়লেন। এবার যখন তিনি বাড়িতে ফিরলেন, লোকজন জিজ্ঞেস করলো, তুমি তো কাজের বুয়া, টাকা নাই পয়সা নাই, কি করে তুমি হজে গেলা? বলতেছে, আমার টাকা নাই পয়সা নাই, কিন্তু আমি হজে যাই হজে গেলাম, এটা আল্লাহ তাআলার সাহায্য, আল্লাহ তাআলার দয়া। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আপনারা যদি আমরাও যদি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি করে দুরূদ পাঠ করি, নবীজি আমাদেরকে সাফায়াত করবেন এবং যত বেশি দুরূদ পড়ব নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত বেশি নিকটবর্তী হব। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।